কর্মবিরতি উঠছে না, যেমন চলছে তেমনই চলবে। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের পরও হতাশ জুনিয়র ডাক্তাররা। নবান্ন থেকে বেরিয়ে তারা জানিয়েছেন, বৈঠকে কিছু দাবি মানা হলেও কোনো মিনিটসে সই করেননি তারা। তাই কর্মবিরতির সিদ্ধান্ত থেকে তারা সরে আসবেন না। সরকারের তরফে পাঠানো কিছু ডিরেক্টিভ দেখেই অবস্থান বিক্ষোভ বা কর্মবিরতি নিয়ে সিদ্ধান্ত নেবেন তারা।
আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে।
আরজিকর কাণ্ডের পর পরিস্থিতি স্বাভাবিক করতে সরকারের আদৌ কোনো ইচ্ছে আছে কিনা তা নিয়ে ফের প্রশ্ন তুলেছেন জুনিয়র ডাক্তাররা। প্রায় 2.5 ঘন্টা ধরে বুধবার বৈঠক হয় নবান্নে। বৈঠক শেষের আরও 2 ঘন্টা পর জুনিয়র ডাক্তাররা বেরোন। জানা গিয়েছে, ডাক্তারদের অধিকাংশ দাবি সরকার মেনেছে, তাই হয়তো তারা কর্মবিরতি তুলে নেবেন। কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুনিয়র ডাক্তাররা স্পষ্ট করলেন, এখনই উঠছে না অবস্থান বিক্ষোভ। সব দাবি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু বৈঠকের মিনিটসে আন্দোলনকারীরা সই করেননি, শুধু মৌখিক আশ্বাস দিয়েছেন। আর চিকিৎসকদের সব দাবিগুলিকে ফের খসড়া আকারে ইমেলে পাঠাতে বলেছেন।
আমরা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দাবি, পঞ্চম দফা দাবি ছিল এবং এর পাশাপাশি প্রিন্সিপাল সেক্রেটারির যে অপসারণের দাবি ছিল, সেই দাবি নিয়ে আজকে আমরা চিফ সেক্রেটারির নেতৃত্বে যে টিম তৈরি হয়েছিল তার সাথে আমাদের মিটিংয়ের জন্য এসেছিলাম। আমরা আমাদের যা পয়েন্ট ছিল প্রত্যেকটা পয়েন্ট পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের দাবি জায়গা থেকে আমরা রাখি, কেননা কি আমরা মনে করি এই দাবিগুলো যুক্তিসঙ্গত এই জায়গা থেকেই, যাতে দ্বিতীয় অভয়া আর তৈরি না হয়। চাইলাম যে আলোচনা হলো তার একটা মিনিটস আপনারা আমাদেরকে দিন, মিনিট অফ মিনিটস যা আলোচনা হলো তার জায়গা দিন। কিন্তু দেখা গেল সেই জায়গায় চিফ সেক্রেটারি স্যার জানালেন যে তিনি এগুলো দিতে পারবেন না, শুধুমাত্র কিছু ন্যূনতম যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি তার মিনিটস তৈরি করেছিলেন। তিনি বলেছেন আমরা তাতে রাজি হয়নি, আমরা বেরিয়ে এসেছি। তিনি তারপর বলেছেন যে ড্রাফট ফর্মে একটা মেল পাঠানোর জন্য, যে মেলের পেলে যে দাবি দাবাগুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে একটা ডাইরেক্টিভ দেবেন। আমরা সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আছি।
তাঁরা এও জানান, বৃহস্পতিবারই সরকারের তরফে পাঠানো কিছু ডিরেক্টিভ দেখেই অবস্থান বিক্ষোভ বা কর্মবিরতি নিয়ে সিদ্ধান্ত নেবেন তাঁরা। আন্দোলন কোন পথে যাবে সেটারও সিদ্ধান্ত নেওয়া হবে।
কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল, যে ন্যূনতম দাবি দেওয়া, সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আমরা আছি। আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন, আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি। ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট দাবি আপনাদের কাছে রাখব।
বুধবার সন্ধে 7টা 35 মিনিটে নবান্নে প্রবেশ করে জুনিয়র ডাক্তাররা। 7টা 40 থেকে 9টা 40 পর্যন্ত বৈঠক হয়। তারপর রাত 12টা 20 পর্যন্ত মিনিটস লেখার কাজ চলে। ডাক্তারদের মূলত 8 দফা দাবি ছিল। রাজ্য সরকার একটি বাদে সবকটি মেনেছে বলেই খবর ছিল। কিন্তু নবান্ন থেকে বেরিয়ে জুনিয়র ডাক্তাররা একেবারে স্পষ্টভাবেই দাবি করেন, বৈঠক সদর্থক হলেও তাঁরা হতাশ। মৌখিক আশ্বাস ছাড়া কিছু মেলেনি। একই সঙ্গে তাঁরা এটাও বলেন, এখনই কাজে ফিরতে চান সকলে, কিন্তু কোনো না কোনোভাবে সরকারের তরফে সদিচ্ছার অভাব দেখা যাচ্ছে, তাই তারা হতাশ।
সামান্য একটি লিখিত মাইনুটস দিতে, মাইনুটসে এই জিনিসগুলো ইনক্লুড করতে, আমাদের দাবিগুলো ইনক্লুড করতে তাদের যে অনীহা, তাদের যে অনিচ্ছা, তা আমাদের খানিক অনাস্থার জন্ম দিচ্ছে।
গত সোমবার কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে একটি বৈঠক হয়েছিল। ডাক্তারদের দাবি মেনে একাধিক সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তবে কর্মবিরতি তোলার কথা থাকলেও তোলেননি ডাক্তাররা। বরং প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতালে টাস্কফোর্স গঠন, সুরক্ষা ও নিরাপত্তা সংক্রান্ত বাকি বিষয়গুলি পূরণের দাবিতে বুধবার সকালে ফের নবান্নে চিঠি দিয়েছিলেন আন্দোলনকারীরা। সেই দাবি মেনে বুধবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে নবান্নে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পান্ত। সব মিলিয়ে প্রায় 5 ঘন্টার আলোচনা শেষেও কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি বলেই স্পষ্ট। নবান্ন থেকে বেরিয়ে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভস্থলে ফিরে যান জুনিয়র ডাক্তাররা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.